গোপাল সোনা গাড়ি করে কোথায় যাচ্ছে দেখতেই পাচ্ছ। গোপাল সোনা মুখখানা দেখেছো কত কিউট আর কত হাসছে, একবার তোমরা দেখো, মানে দেখে তো কি বলবো, আমার এত সুন্দর লাগছে, মানে কি বলবো। ও আমি তো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। Hello guys, welcome back to my YouTube channel. So আমি মল্লিকা আর চলে এসেছি আমার গোপু সোনাকে নিয়ে ভিডিওতে। আর দেখতেই পাচ্ছ বৃষ্টির দিনে কত সুন্দর জল আর কত সুন্দর কিন্তু গাছপালা আর কত সুন্দর লাগছে। একবার দেখো চারি সাইডটা, পরিবেশটা। আর জানালাটা থেকে আমার ভিডিও করতে কিন্তু বেশ ভালো লাগে। হ্যাঁ, তো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো চলো আমার গোপাল সোনাকে দেখে নাও, আমার গোপাল সোনা কত সুন্দর বসে আছে। আর এই ড্রেসটা, এই শপিং তোমরা কিন্তু সব লাস্টে দেখতে পাবে, কারণ হঠাৎ করে প্ল্যান হলো যাবার, আর হঠাৎ করে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ঘোরার অ্যান্ড অন্য কোথাও যাওয়ার উদ্দেশ্যে। আর সেখানে যেয়ে আমরা কী কী করবো না করবো সব শেয়ার করব। আর এখানে কিন্তু আমার ফ্যামিলি আছে, মানে আমার ফ্যামিলি মানে তো পাঁচজন মাত্র, তোমরা তো জানো অবশ্যই। এক হচ্ছে বাবা মা, দাদা, আমি আর আমার গোপাল সোনা, আমরা হচ্ছে পাঁচজন। তো তোমরা ফ্যামিলিতে কজন অবশ্যই কিন্তু জানিয়ে যাও। আর গোপাল সোনাকে নিয়ে আমি বসেছি কিন্তু জানালার ধারে, কারণ ও জানালার ধারে বসতে এত ভালোবাসে, মানে কি বলবো আর কি। আর দেখতে পাচ্ছ ওর মুখ হাত, মানে ও কিন্তু কত সুন্দর হাসছে, তোমরা একবার দেখো। আর ও জানালার দিকে ঘুরে বসে আছে কত সুন্দর, আর দেখছে চারি সাইডটা, প্রকৃতিটা, আকাশটা, কারণ ও সব সৃষ্টি করেছে, ওরই তো সব। তো ও কিন্তু দেখছে আর কি সব কিছু। আর ওর মানে এই পৃথিবীতে তোমার জীবনে যতই কষ্ট দুঃখ আসুক না কেন, তোমার মন যদি ঠিক থাকে, তোমার মন যদি সরল হয়ে থাকে, তাহলে কিন্তু একবার গোপাল সোনার মুখ দিকে তাকালে, ওর হাসিটা দেখলে তোমার সব জীবনের কষ্ট দুঃখ কিন্তু সব কিন্তু দূর হয়ে যায়, আর কিন্তু দূর হয়ে যাবে। তো আজকে চলে গেলাম গোপাল সোনাকে নিয়ে আমি আর আমার ফ্যামিলি, মানে পাঁচজন মিলে ঘুরতে গেলাম। আর কোথায় গেলাম না গেলাম সবটাই কিন্তু শেয়ার করব। তো রাস্তাটা একবার দেখো, মানে কত সুন্দর ভিউটা লাগছে, আমার তো খুব সুন্দর ভিউটা লাগছে। তো আমরা যাচ্ছি মামার বাড়ি ঘুরতে। হ্যাঁ, মামার বাড়িতে একটা অনেক বড় প্রবলেম হয়ে গেছে, কিন্তু না, আমি যাইনি মামার বাড়ি। তার কারণ হচ্ছে মানে সাইডে আমরা, মানে মামার বাড়িতে যেহেতু এখন একটা অছুত, তার জন্যে কিন্তু আমরা সাইডে অন্য লোকের বাড়িতে ব্যবস্থা আছে। আর আমি যেহেতু নিরামিষ খাবার খাই, সেখানে তো আমার খাবার খাওয়া চলবে না, তার জন্য কিন্তু অন্য জায়গায় আমি আর আমার গোপাল সোনা থাকবো, আর আমার পরিবারও অবশ্যই থাকবে। তো গোপাল সোনা, আমি, আমার মা বাবা, দাদা সবাই মিলে চলে গেলাম মামার বাড়ি। আর সেখানে কি করি না করি তোমার সাথে সব আপডেট ভিডিও কিন্তু আমি আস্তে আস্তে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখবে আর কিন্তু মজা নেবে।
দেখো গোপাল সোনার মুখটা দেখো। আর গোপাল সোনা এরকম গাড়িতে এই প্রথমবার চাপলো, আর এই প্রথমবার কিন্তু কোথাও ঘুরতে গেল। কারণ গোপাল সোনাকে না আমি কোথাও বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাইনি। আর আমি না ভেবেই রেখেছি যে গোপাল সোনাকে না কারোর বাড়ি নিয়ে যাব নাই। আমি ভেবে রেখেছি যে গোপাল সোনা কারোর বাড়ি যাবে না। তো এটা কিন্তু অনেক প্রবলেমের জন্যে কিন্তু গোপাল সোনাকে নিয়ে গেলাম, কারণ যেহেতু আমরা সবাই গেছি তার জন্যে, ওকে কার কাছে রেখে দিয়ে যাবো তার জন্য। আর ওকে ছাড়া যে আমি থাকতেই পারবো না এক সেকেন্ড, এক মানে এক মিনিটও থাকতে পারবো না, তার জন্যে আমি শুধু ভেবে রেখেছি যে গোপাল সোনাকে শুধু মন্দির নিয়ে যাব, কোনো বাড়ি নিয়ে যাবো না কারো। তো এটা কিন্তু একটা বড় প্রবলেমের জন্যে, যেহেতু আমাদের মানে চারজনকে যেতেই হতো, আর গোপাল সোনা তো আমাদের আরেকজন সবচেয়ে মহাজন, তো ওকে তো নিয়ে যেতেই হবে, তার জন্যে কিন্তু গেলাম। তো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি। আর গোপাল সোনার লুকটা কেমন লাগছে, ওর ড্রেসটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাও। আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই ড্রেসটা তার আগের দিনই আমি ওকে কিনলাম। শপিংয়ের ভিডিও কিন্তু তোমার সাথে শেয়ার করব, তো আগে তোমার সাথে কিন্তু এই ভিডিওটা শেয়ার করলাম। আর গোপাল সোনা যে এত হাসবে, এত মজা করবে মানে আমি ভাবতে পারিনি। আর গোপাল সোনার সাথে যে কত ভক্ত দেখা হয়েছে মানে কি বলবো। তো আমি ভাবলাম যে গোপাল সোনারই এটা হয়তো ইচ্ছে। আমি দেখো কোনো মেকআপ করিনি, হ্যাঁ আমি জাস্ট একটু পাউডারও লাগাতে সময় পাইনি, কারণ আমার না এখন এসব উঠেই গেছে। আর দেখো জানালা দিয়ে কত সুন্দর দেখছে, কারণ আমার এখন জীবনে একজনই গোপাল সোনা। ও মানে আমি এটাই ভাবি যে ও কিসে হ্যাপি থাকবে, বা ওকে আমি যতটা পারি খুশি করার চেষ্টা করি আর কি। মানে আমার নিজের যে ভালো ভালো ড্রেস কিনবো আর কিনবো কোনো না। আর তো এটাই আর কি তোমার সাথে শেয়ার করলাম। মানে আর রাস্তাটা একবার দেখো, ওয়াও, মানে কত সুন্দর লাগছে। আর গোপাল সোনা সব রাস্তাঘাট সব কিছু দেখতে দেখতে আর কি যাচ্ছে। আর এই লোকটা কিন্তু অন্য লোক, মানে ওই লোকটা আর কি কী বলে, মানে গাড়ির যে একটা থাকে না হেল্পারের মতন, সেরকম ও কিন্তু আমাদের কেউ না আর কি ফ্যামিলির মধ্যে। তো যাই হোক ওই কাকাটাও আর কি কিন্তু গিয়েছিলো। আর তোমাদেরকে শেয়ার করি যে এই দেখো গোপাল সোনা, উফ মানে গোপাল সোনাকে নিয়ে যেতে পারছি কত সুন্দর। আর দেখো কিন্তু শু টু সব পরিয়ে দিয়েছে। আর ইয়েলো কালার ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই বলো, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। তো ওখানে যেয়ে কী কী করি না করি তোমার সাথে কিন্তু কিছু ভিডিও আমি শেয়ার করব। খুব একটা ভিডিও না শেয়ার করতে পারলেও একটা দুটো কিন্তু কম কম ভিডিও শেয়ার করবো, কারণ ওখানটা কিন্তু এত গ্রাম মানে কি বলবো, খুব খুব সুন্দর। আর মুখটা দেখো গাড়িতে যাচ্ছে কত সুন্দর লাগছে ওর। কোথায় থাকে না থাকে, গোপাল সোনা কী খাবার খায়, কী করছে না করছে সবটাই শেয়ার করবো। তো তোমরা প্লিজ ভিডিওটাগুলো অন্য ভিডিওগুলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আজকে ছিল এইটাই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।